Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট যে বাংলায় অনেক জেলাতে লাল সতর্কবার্তা জারি হয়েছে এবং পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে গেল। শুধু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করলো এমনটা নয়, দক্ষিণবঙ্গের পাশাপাশি ঝাড়খণ্ডের বহু জায়গাতে বর্ষা প্রবেশ করলো, উড়িষ্যাতে বর্ষা প্রবেশ করলো, মধ্যপ্রদেশে বর্ষা প্রবেশ করলো, গুজরাটে বর্ষা প্রবেশ করলো, ছত্তিশগড়ে প্রবেশ করলো, বিহারের পূর্ব দিকে অর্থাৎ উত্তর পূর্ব দিকের কোনো কোনো অংশে বর্ষা প্রবেশ করেছে আজকে, এমনটাই বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এবং আমাদের বৃষ্টি কবে হবে, বৃষ্টি কোথায় হবে, বৃষ্টি কবে থামবে, এই সমস্ত জানতে গেলে প্রথমেই জানতে হবে সিস্টেমের খবর, কেন এই বৃষ্টি হচ্ছে সেটাই আপনাদের প্রথমেই দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা আপডেট রয়েছে, দুই দুইটি নিম্নচাপ রয়েছে। একটি নিম্নচাপের সন্ধান রয়েছে, সেটা রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বাংলাদেশের দিকে। সেই নিম্নচাপ আস্তে আস্তে কিন্তু এগোবে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন এই নিম্নচাপ আস্তে আস্তে এগিয়ে যাবে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে। অর্থাৎ এই যে নিম্নচাপ তৈরি হয়েছে, এই নিম্নচাপ ঠিক এইভাবে আস্তে আস্তে এগিয়ে চলে যাবে, যার ফলে যখন এগোবে যে সমস্ত জায়গার ওপর দিয়ে যাবে সেখানে ব্যাপক বৃষ্টি হবে। কোন কোন জায়গায় ব্যাপক বৃষ্টি, কোথায় লাল সতর্কবার্তা, সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই রয়েছে একটি নিম্নচাপ, অর্থাৎ এই যে এখানে একটি নিম্নচাপ রয়েছে, এই নিম্নচাপ এগোবে এই পথে। অন্যদিকে আরেকটি অপ্রাসঙ্গিক, তবুও আপনাদের জানাচ্ছি বাংলার ক্ষেত্রে এর সেরকম কোনো যোগাযোগ নেই, তবুও গুজরাট সংলগ্ন জায়গায় একটি নিম্নচাপ রয়েছে। এর জন্য গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছ এই সমস্ত জায়গাতে রেড অ্যালার্ট রয়েছে, এখানেও অতি প্রবল বৃষ্টি চলবে। সে ব্যাপারে আমরা আসছি না গুজরাটের দিকে, আমরা পশ্চিমবঙ্গ তথা বাংলা এবং বাংলাদেশ সঙ্গে পার্শ্ববর্তী রাজ্যগুলোর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। প্রথমেই আমরা দেখাবো আপনাদের যে নিম্নচাপের অবস্থানটা এই মুহূর্তে কোথায় রয়েছে, কিভাবে যেতে পারে। আমরা আজকে বিকালের দিকে প্রবেশ করেছি, বিকালের দিকের যা আপডেট আমরা লক্ষ্য করতে পারছি, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন যে নিম্নচাপটি এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে বর্ধমান জেলার উত্তর দিকের, পূর্ব বর্ধমান জেলার উত্তর দিকের জায়গা, যেমন কাটোয়া সংলগ্ন জায়গা এবং বাংলাদেশের মেহেরপুর এই সংলগ্ন জায়গাতে এই মুহূর্তে নিম্নচাপটা অবস্থান করছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। এই যে নিম্নচাপটি কেন্দ্র এখানে রয়েছে এবং আস্তে আস্তে বর্ধমান সঙ্গে রয়েছে কিছুটা বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম এর ওপর দিয়ে কিন্তু নিম্নচাপটা আস্তে আস্তে এইভাবে সরবে, যার ফলে ঝাড়খণ্ডের দিকে আজকে রাত থেকে আগামীকাল ব্যাপক অতি প্রবল বৃষ্টি চলবে। ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি হয়েছে, যেহেতু এই মুহূর্তে বর্ধমান সঙ্গে রয়েছে চব্বিশ পরগনা, নদিয়া এই সংলগ্ন জায়গা পশ্চিমবঙ্গের, বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে রাজশাহী, মেহেরপুর এই জায়গাতে এই মুহূর্তে অবস্থান করছে এই যে নিম্নচাপটি, এবং সেটা আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম পথ ধরে এইভাবে সরতে থাকবে, যার ফলে আজকে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বহু জেলাতে বৃষ্টি হয়েছে এবং এখনও বৃষ্টিপাতের সতর্কবার্তা প্রবলভাবে রয়েছে। আমাদের সমস্ত কিছু জানতে গেলে প্রথমেই জানতে হবে যে ভারতীয় আবহাওয়া দপ্তর কী কী বললেন, কোথায় কোথায় লাল সতর্কবার্তা রয়েছে। লাল সতর্কবার্তা রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান দুটো জেলাতেই প্রচণ্ডভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
তবে প্রচণ্ড অতি প্রচণ্ড বৃষ্টি কিছু কিছু জায়গায় হবে, অনেক জায়গাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে দুই বর্ধমান জেলাতেই। হুগলি জেলাতেও সেরকম সম্ভাবনা হয়েছে এবং এখনও রয়েছে আজকের দিনটা লাল সতর্কবার্তা। বাঁকুড়া সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, যেটা আপনাদের আগেই বললাম, এর ওপর দিয়ে কিন্তু নিম্নচাপটা সরছে, যার ফলে এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী থেকে আরও অতি ভারী বৃষ্টি হবে। কোনো কোনো জায়গায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। সুতরাং লাল সতর্কবার্তা রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদ, এই ছয়টি জেলাতে ব্যাপক বৃষ্টি চলবে। সঙ্গে কমলা সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ ভারী থেকে কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টি হবে, সেই সম্ভাবনা আজকে যেটা রয়েছে বলা হয়েছে কলকাতা, হাওড়া এই জেলাগুলোর দিকে হয়েছে এবং এখনও সেরকম সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বলা হয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, পূর্ব মেদিনীপুরে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং নদিয়া এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আর লাল সতর্কবার্তা যেখানে আছে সেখানে অতি ভারী থেকেও আরও অতি ভারী বৃষ্টি হবে। এই রয়েছে কমলা সতর্কবার্তা এবং লাল সতর্কবার্তার মধ্যে আজকের পার্থক্য। এবার আমরা দেখার চেষ্টা করব যে আগামীকাল কি পূর্বাভাস রয়েছে। আজকে তো বুঝতে পারলেন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। রাতের দিকে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস রয়েছে কি না, কতটা বৃষ্টি হতে পারে দেখার চেষ্টা করব। আজকে রাতের দিকে যেটুকু আমরা পূর্বাভাস পাচ্ছি তাতে কলকাতা, সঙ্গে রয়েছে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এদিক থেকে বৃষ্টিটা সরে যাবে। বৃষ্টিটা হবে ঝিরিঝিরি বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টি, দু এক জায়গা ভারী। মূল বৃষ্টিটা কিন্তু চলে যাচ্ছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং ঝাড়খণ্ডের বিশেষ করে দেওঘর, দুমকা এই সমস্ত জায়গার দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে। তাই পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরার জন্য বৃষ্টিটাও সরবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজকে রাতের দিকে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি চলবে। বিশেষ করে এখনও পর্যন্ত যে আপডেট রয়েছে, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ। কারণ যে নিম্নচাপটা আপনাদের দেখালাম সেই নিম্নচাপটা শুধু যে বর্ধমান জেলার ওপর দিয়ে সরবে, বীরভূম জেলার ওপর দিয়ে সরবে, মুর্শিদাবাদ জেলার ওপর দিয়ে সরবে, ঠিক এইভাবে সরবে সেটা কিন্তু নয়। কারণ পার্শ্ববর্তী যে জায়গাগুলো রয়েছে উত্তরবঙ্গের, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এইভাবে তার বিস্তারটা থাকবে, যার ফলে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরও ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মূলত নিম্নচাপের খবর। এবং উত্তরবঙ্গে তাই ব্যাপক বৃষ্টি নিচের দিকে জেলাগুলোতে আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে। ওপরের জেলা বলতে দার্জিলিংয়ের জলপাইগুড়ি, এছাড়া রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, এই সমস্ত জায়গাতেও মাঝারি বৃষ্টি হবে। জলপাইগুড়ি জেলার দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর আজকে আরও বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে তো ব্যাপক বৃষ্টিপাতের কথা বলা হয়েছে ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। তারা বলছেন অন্যান্য যে সমস্ত বিভাগ রয়েছে, যেমন রয়েছে রাজশাহী এবং রংপুর, এখানে অনেক জায়গায় বৃষ্টি হবে। তবে দেশের মধ্যে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে সেরকমও সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। আগামীকাল রেড অ্যালার্ট থাকছে। আগামীকাল বৃষ্টিটা বাড়তে পারে আসাম, মেঘালয় ব্যাপক ভারী বৃষ্টি। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকের যা রাত পর্যন্ত পূর্বাভাস আমরা পাচ্ছি, মাঝারি থেকে ভারী বৃষ্টিটা কিন্তু চলতে থাকবে। তবে ত্রিপুরা, মিজোরাম এখানে মাঝারি বৃষ্টি, অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। বৃষ্টিটা আস্তে আস্তে কমতে পারে। এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, রেড অ্যালার্ট কিন্তু নেই। অর্থাৎ ত্রিপুরা, মিজোরামের দিকে সেরকম কোনো রেড অ্যালার্ট বা অতি অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আজকে রাত থেকে যে বৃষ্টি বাড়বে, আগামীকাল বৃষ্টি আরও আরও প্রচণ্ডভাবে বাড়বে। এবার আসছি আগামীকালের কি পূর্বাভাস রয়েছে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল প্রচণ্ড অতি প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কারণ বিশেষ করে নিম্নচাপটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বীরভূম, মুর্শিদাবাদ, এই মুহূর্তে বলতে আমরা আগামীকাল সকালের দিকে রয়েছি, বীরভূম, মুর্শিদাবাদ, বিশেষ করে নলহাটি এই সমস্ত জায়গা, এছাড়া বেলডাঙ্গা এই সমস্ত জায়গাতে ব্যাপক বৃষ্টি, আজিমগঞ্জ, বহরমপুর ব্যাপক বৃষ্টি হতে পারে। কারণ আগামীকালের যা সম্ভাবনা রয়েছে, আগামীকাল লাল সতর্কবার্তা জারি রয়েছে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর জেলাতেও লাল সতর্কবার্তা দিয়েছেন আবহাওয়া দপ্তর। অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই চারটি জেলাতে আগামীকাল লাল সতর্কবার্তা রয়েছে। ভারী থেকে অতি ভারী, তার থেকেও অতি ভারী বৃষ্টি হতে পারে। এটা বুধবারের আপডেট রয়েছে। কমলা সতর্কবার্তা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোন কোন জেলাগুলোতে আগামীকাল হবে? আগামীকাল রয়েছে হাওড়া, হুগলি, এখানে ভারী থেকে দু এক জায়গা দু এক জায়গা অতি ভারী বৃষ্টি হবে। সঙ্গে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। পূর্ব মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া পূর্ব বর্ধমান, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সঙ্গে বীরভূম জেলা, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তাই আজকে এবং আগামীকাল সারা দক্ষিণবঙ্গে বৃষ্টি বিপর্যয়ের সংবাদ বা খবরই রয়েছে। একদিকে যখন নিম্নচাপ দানা বেঁধেছে, অন্যদিকে বর্ষা প্রবেশ করে গেছে সমগ্র পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। তাই বর্ষার বৃষ্টি একদিকে, অন্যদিকে নিম্নচাপ, এই দুই কারণের জন্য বৃষ্টিটা প্রচণ্ডভাবে হবার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল একটা খবর রয়েছে, বিশেষ করে বলা হয়েছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে আগামীকাল বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম, মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এটা আলিপুর আবহাওয়া দপ্তরের মত, তাঁরা এটা জানিয়েছেন। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টিপাত আজকে রাত থেকে যেটা বাড়বে, আঠারো এবং উনিশ তারিখে ঝাড়খণ্ডে প্রচণ্ড প্রবল বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আঠারো তারিখে উত্তরবঙ্গের জেলাগুলো, অর্থাৎ আগামীকাল কি হতে পারে, যেমন উত্তর দিনাজপুর, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। ওপরের দিকে জেলা যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই সমস্ত জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং সতেরো এবং আঠারো পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোথায় কেমন বৃষ্টি হবে আপনাদের সমস্ত কিছুই জানিয়ে দিলাম।
অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টি, সেটা আজকে মাঝারি ভারী এবং আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উনিশ তারিখের দিকে ঝাড়খণ্ডে বৃষ্টিটা আরও বাড়তে পারে, কারণ ব্যাপকভাবে বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে ঝাড়খণ্ডের ক্ষেত্রে উত্তর পূর্ব ঝাড়খণ্ড যেমন রয়েছে দেওঘর, দুমকা, ধানবাদ, এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাটা প্রধানত রয়েছে। উনিশ তারিখ পর্যন্ত বৃষ্টিটা চলতে পারে। উনিশ তারিখ বিশেষ করে সকালের দিকে, অর্থাৎ আজকে রাত থেকে যেটা শুরু হচ্ছে, আঠারো তারিখ সব থেকে বেশি বৃষ্টি হবে ঝাড়খণ্ডে। দেখতেই পাচ্ছেন আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। জামশেদপুর রয়েছে, ধানবাদ রয়েছে, এছাড়া রয়েছে রাঁচি। সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে ধানবাদ, দুমকা, দেওঘর, জামশেদপুর এই এলাকাগুলোতে ব্যাপক ব্যাপক অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি। তাই ঝাড়খণ্ডে আঠারো তারিখে সবথেকে বেশি বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখার চেষ্টা করব যে বৃষ্টিটা কবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কমতে পারে। তার আগে আরেকটা খবর আপনাদের দিই। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আগামীকাল যেমন বৃষ্টি বাড়বে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় দু এক জায়গায় রয়েছে। এবং নিম্নচাপের যে অবস্থান রয়েছে উনিশ তারিখের দিকে নিম্নচাপটা কিন্তু স্লো, অর্থাৎ ধীর গতিতে এগোচ্ছে, যেটা দেখা যাচ্ছে ঝাড়খণ্ড, বীরভূম, মুর্শিদাবাদ এই সংলগ্ন জায়গার দিকে সেটা অবস্থান করতে পারে আগামী দুই দিন পর্যন্ত। তারপর সেটা আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে এবং ক্রমে ক্রমে তার শক্তি ক্ষয় হবে। উনিশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টি চলবে। উনিশ তারিখের যে আপডেট রয়েছে উনিশ তারিখে যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওপরের জেলাগুলোতে। মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে উনিশ তারিখের দিকে। সঙ্গে দক্ষিণ দিনাজপুর, মালদাতেও হালকা থেকে মাঝারি দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। আর উনিশ তারিখে যেটা বৃষ্টিটা দক্ষিণবঙ্গে বেশি হতে পারে, উনিশ তারিখে দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টি হবে। বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, বৃষ্টি কমতে পারে উনিশ তারিখে কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টি অনেকটা কমতে পারে উনিশ তারিখ থেকে। তাই বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় পূর্ব মেদিনীপুর, এছাড়া রয়েছে নদিয়া এবং পুরুলিয়া, এই সমস্ত জায়গায় উনিশ তারিখ থেকে বৃষ্টি কমবে। কুড়ি তারিখের দিকের যা তথ্য রয়েছে, কুড়ি তারিখে বৃষ্টি কমবে কিনা, কুড়ি তারিখে অনেকটা বৃষ্টি কমে যাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে যেহেতু বর্ষা প্রবেশ করেছে তার জন্য বৃষ্টি চলবে। তবে বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজ থেকে আগামী পরবর্তী দুই দিনে ব্যাপক ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল, আগামী পরশু আঠারো এবং উনিশ তারিখে বলা হয়েছে যে রংপুর রয়েছে, অন্যান্য জায়গার মধ্যে এখনও রয়েছে ময়মনসিংহ, সঙ্গে রয়েছে আরও জায়গা যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, এই সমস্ত জায়গাগুলোতে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। খুলনা, বরিশাল, চট্টগ্রামে সেরকমই একটা পরিস্থিতি কিন্তু রয়েছে উনিশ বা কুড়ি তারিখ পর্যন্ত।
তাই বাংলাদেশেও ব্যাপক বৃষ্টি, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিশেষ করে বৃষ্টিটা আরও বাড়তে পারে সেরকম সম্ভাবনা রয়েছে উনিশ কুড়ি তারিখের দিকে। আঠারো থেকে কুড়ি তারিখের মধ্যে ত্রিপুরা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিটা চলতে পারে। কুড়ি তারিখ পর্যন্ত আপনাদের জানালাম। এক কথায় বলতে গেলে বর্ষা প্রবেশ করে গেল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে, যার ফলে বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ করবে। ধরে রাখুন আপনারা, যেটা এখনও পর্যন্ত আমরা আপডেট পাচ্ছি, শুক্রবার কুড়ি তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কিন্তু অনেকটা কম থাকতে পারে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির আরও অবনতি হতে পারে, আরও প্রবল বৃষ্টি বাড়তে পারে। Thank you friends, thank you for watching.